মিমি চক্রবর্তীকে হেনস্থার অভিযোগ উঠেছে, আর এই হেনস্থাকারীদেরকে দেখে নেওয়ার হুমকি দিয়েছেন মিমি চক্রবর্তী। ডান পিঠে মারকুটে স্বভাবের মিমি চক্রবর্তীকে সবাই চেনেন, তবে তার সাথে এমন অন্যায় হবে আর সে সেটা মেনে নেবে সেটা কখনোই হতে পারে না। আর এটিই আজকে প্রমাণ হয়ে গেল। বনগাঁয় একটি স্টেজ শো করতে গিয়েছিলেন মিমি চক্রবর্তী। সময়ের 1.5 ঘন্টা পরে সেখানে উপস্থিত হওয়ায় তাকে স্টেজে পারফরমেন্স করতে দেওয়া হয়নি। আর এরপরেই মিমি চক্রবর্তী গর্জে ওঠেন। তিনি হুমকি দিয়ে বলেন, আমার সাথে এই অন্যায় হয়েছে, আমি চুপ করে বসে থাকবো না, আমি সবাইকে দেখে নেব। আমার সাথে হয়েছে, অন্য মেয়েদের সাথেও হতে পারে। মিমি থানায়ও অভিযোগ জমা দিয়েছেন। আর এ বিষয়ে স্পষ্ট করে উনি বলেন,
ক্যারিয়ারে এটা প্রথমবার হলো এই উদ্ধত্ত আমি কোনোদিন কোনো অর্গানাইজারের থ্রু থেকে দেখিনি। একজন মেয়ে যখন স্টেজ করতে যায়, সেক্ষেত্রে যে কোনো আর্টিস্ট, আজকাল লোকে ভাবা শুরু করেছে যে ওনারা তাদের প্রপার্টি হয়ে যায়। এখানে তো চুপ করে থাকার প্রশ্নই নেই। এই লোকগুলো এটাকে নর্মালাইজ করে এটা ভাবে যে বাকি মেয়েদের সাথে ওরা এটাই করতে পারে। তো আমার সাথে উনি যেটা করেছেন, আমি স্টেজে পারফর্ম করছিলাম, উনি হঠাৎ আমার পারফরমেন্সের মাঝে এসে আমায় বলেন, আপনি চলে যান। আমি সিরিয়াসলি বুঝতে পারিনি উনি আমায় বলছেন। The shock came so subtle. আমি কিছু বলি না, আমি ওনার দিকে তাকালাম, উনি বললেন হ্যাঁ আপনি চলে যান, নেমে যান স্টেজ থেকে। আমি কিছু বললাম না, গুড নাইট বলে নেমে চলে এলাম। তখনই এফআইআর করে দেওয়া হয়। আমি এটা শেষ দেখবো।
টাইম ছিল হচ্ছে 10:30, উনি ঢুকেছে হচ্ছে 11:45, 12টা 2-এ আমি স্টেজে উঠি। সবাইকে হাত জোর করে বলেছি, আপনারা মিমি চক্রবর্তীকে দেখেছেন, কিন্তু মিমি চক্রবর্তীর অনুষ্ঠান এখানেই শেষ করা হচ্ছে। আর আপনারা যারা বডিগার্ড আছেন আপনি ওনাকে নামিয়ে নিয়ে যান, কারণ 12টার পরে আমাকে তখন যদি থানা থেকে এসে যদি কোনো কমপ্লেন করে আমরা তো সেটা সহ্য করবো না। পোস্টে লিখেছে যে এইটা যদি আজকে পোস্ট না করি আগামী সাথে এই হতে পারে। ওনাকে কিছু বলিনি, আমি ওনার বাউন্সার বলেছি, ওনার সাথে কথা পর্যন্ত বলি।
এখন দেখা যাক এই ঘটনার শেষ কোথায় গিয়ে দাঁড়ায়।